সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে আসছি শাহপুরের গরুর হাটে। দেখেন শাহপুর গরুর হাট এই বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় শ্রেষ্ঠ সুন্দর একটা গরুর হাট। এখানে আমি আছি গাই গরুর এলাকায়। এখানে প্রচুর পরিমাণ গাই গরু দেখা যাচ্ছে। এই এক মালিকের পাঁচটি গাই গরু আছে। এই মালিকের সাথে আমি এতক্ষণ আলাপ আলোচনা করে আপনাদের দেখাচ্ছি গাই গরুগুলো কী দরে বিক্রি হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন দর্শক। এই যে মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি কয়টি গাই গরু নিয়ে আসছেন?
পাঁচটা পাঁচটা
হ্যাঁ, পাঁচটা। বেচা কিনা হয়েছে?
হয়েছে, পাঁচটা আছে।
আছে কয়টা এখন? দশটা নিয়ে এলেন, পাঁচটা বেচছেন। দর্শক দশটা নিয়ে এসে পাঁচটা বিক্রি করছে, আর পাঁচটা এখনো আছে। এই গাই গরুগুলো একটু দেখান। ওই গাছ এই এটা একটু হাত দিয়ে ধরে দেখান। ও বাবা, ওইটা দেখান, ওইটা ওইটা। এই তো পাঁচটাই। আপনি পাঁচটা দেখান যে আমার এই একটা এই একটা এরকম দেখান। দেখেন আপনার পাঁচটা কই? ওরকম দেখালে পাবলিক বলবে না, মনে করবে যে বাইরে থেকে লোক ডাক্তার নিয়ে সব করতেছে। আপনি হাত দিয়ে ধরে দেখান, একটু থাবা মারেন। এক, দুই, তিন, চার, পাঁচ। আর ওই পাশে আর একটা গেল, এই লোকের নাকি? আচ্ছা, এখন আপনার পাঁচটা আমরা দেখলাম, দর্শকরা দেখলো যে আপনি পাঁচটা গাই গরু নিয়ে আসছেন। আচ্ছা, এখন এই পাঁচটা গাই গরুর এই যে আপনার বাইরে আছে তিনটা আর ভিতরে আছে দুইটা, এই কত ব্যস্ত তাই বলেন? আমি এই হলে ব্যস্ত, দাম চাওয়াতেই না। এটা কত হলে ব্যস্ত হবে এটা?
এটা পঞ্চাশ,
হুম, মানে যা ব্যস্ত তাই বলবেন। পঞ্চাশই ব্যস্ত। দর্শক পঞ্চাশ হইলে বিক্রি হবে। কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত, এটা মাত্র পঁয়ষট্টি হাজার।
ছয় দাঁতের একটা। আচ্ছা, আর এই যে আপনার এইটা, এইটা কত হইলে দিবেন? এইটা এইটা কত হইলে বেচা যাবে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি
হ্যাঁ, পঁয়ষট্টি। এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের? দুই দাঁতের। একটা বকনা বলা যায়, তাই না? বকনা বলা যায়।
গাই গাই
গাই, দুই দাঁতের গাই, একবার বিয়ান দিছে একটা। আচ্ছা, এইটা কত হলে? পঁয়ষট্টি। বেচা দামি কি পঁয়ষট্টি? পঁয়ষট্টি বেচবে দর্শক, এ পালার জন্য, তাই না? পালার জন্য। আচ্ছা, এইটা এটা তো মনে হয় আট দাঁতের, তাই? এই যে একটু এদিকে আছে দর্শক, এই একটা সুন্দর গাই, খুব সম্ভব আট দাঁতের। কয় দাঁতের এরা?
আট দাঁত।
আট দাঁতের। এটা তো মাংসের গরু, তাই না? মাংসের জন্য না, এ তো মাংসের জন্য নিবে, পোষাও যাবে এবং মাংসের কাছেও যাবে। আচ্ছা, আপনার এইটা কত হইলে বেচবেন? এইটা কত হইলে দিতে পারবেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ, যত বয়স বেশি হবে দাম তত কম হবে। এইটা পঁয়ষট্টি, কারণ এটা দুই দাঁতের, কেবল একটা বিএন দিছে, এইটা চারটে বিএন দিছে। আচ্ছা, এখন আপনার এই যে সাদা, এই যে এই একটা আছে সাদা, এই এইটা কত পাচ্ছেন? একদম একদম চল্লিশ হাজার, ঠিক দাম বলছেন দর্শক।
চল্লিশ হাজার।
এই চল্লিশ হাজার বিক্রি হবে। আর এই কালো এইটা, এটা কয় দাঁতের?
এটা পঞ্চাশ।
ওইটা ওইটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের। এই কালোটা ছয় দাঁতের পঞ্চাশ, এই এই চল্লিশ আট দাঁতের। আর এই আট দাঁতের এইটা কত বললে? চল্লিশ। আর এইটা দুই দাঁতের, এইটা বেচবে পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলেন না এইটা? আর এইটা বেচবেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হইলে বেচবেন। আচ্ছা, এবার আপনার নাম এবং মোবাইল নাম্বার বলেন।
আমার নাম আবু তালেব খান। আমার নাম আবু তালেব খান।
আচ্ছা, আপনার বাড়ি কি এইখানে কোথাও?
হাতিয়ার।
আচ্ছা, তাহলে এখন আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three one three double one four three two four.
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটা যারা দেখতেছেন, যারা গায়ের ব্যবসা করেন, যারা গাই গরু কেনেন, অনেক আছে কসাই সাহেবেরা, অনেক আছে খামারিরা, এনার সাথে এই নাম্বারে যোগাযোগ করে গাই গরু কিনতে পারেন। পানির দামে বিক্রি করেন আপনি, পানির দামে তো বিক্রি হচ্ছে নাকি ব্যাপারে? এই যে আপনি দাম বললেন, আমার বিশ্বাস মতে আপনি সত্য কথা বলছেন যে এই দামই বিক্রি হবে, এর চাইতে উনিশ বিশ হইতে পারে নাকি? এইটা বলেন।
একদম।
একদম অ্যাকুরেট, উনিশ বিশ হবে না। এই যা দাম চাইছে এই দামে বিক্রি হবে। যদি কেউ গাই গরু কিনতে চান, না নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ আপনারা করবেন। প্রচুর পরিমাণ গাই এই হাটে আছে দর্শক, অনেক গাই গরু এখানে আছে, এই দামই বিক্রি হয়। আমি পাঁচটা গাই গরুর দাম আপনাদের দেখালাম। আর ঠিক এই রকম দর এখানে চলতেছে এই শাহপুর গরুর হাটে। এই শাহপুর গরুর হাটটা একটা বিশাল গরুর হাট দর্শক। এই মাঝখান থেকে যে রাস্তা চলে গেছে সাতক্ষীরা পুরাতন রোড, আর এই এক পাশেই আর আর এক পাশে ওই সাইডে, দুই সাইডে সমান গরু বেচা কিনা হয়। প্রচুর পরিমাণ গরু এখানে আসে এবং শান্ত পরিবেশে এখানে গরু, শুধু গরু না, গরু ছাগল বেচা কিনা হয় এখানে এই হাটে। দর্শক দেখেন এই যে হাটটার কি পরিস্থিতি, কত লোক আসছে এখানে। প্রতি হাটে হাজার হাজার গরু বিক্রি হয় এই হাটে। এই এর যাতায়াত লোকেশন হলো খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। এই হাটটি ডুমুরিয়া উপজেলার ভিতরে। এই হাটটি সপ্তাহে এক একদিন বসে, প্রতি বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার এখানে হাজার হাজার গরু নিয়ে আসে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে গরু নিয়ে আসে এবং ক্রেতারা আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে।
মেম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।